হেমন্ত মুখোপাধ্যায়ের স্মৃতিচারণায় লেখক সাংবাদিক সুমন গুপ্ত। উনিশশো অষ্টআশি সাল, সেবার কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে Poila Boishakh উপলক্ষে এক বিরাট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানের অন্যতম আকর্ষণে ছিলেন Hemanta Mukhopadhyay, Lata Mangeshkar সহ কলকাতা ও বম্বের তাবড় তাবড় সঙ্গীতশিল্পী। বাংলা ও হিন্দি চলচ্চিত্র জগতের জনপ্রিয় নায়ক নায়িকারাও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু সস্ত্রীক উপস্থিত ছিলেন যুবভারতীতে। ঘূর্ণায়মান মূল মঞ্চের সামনে ভিআইপি এনক্লোজারে সোফায় বসেছিলেন Lata Mangeshkar, একটু তফাতেই জ্যোতি বসু। সাংবাদিক হিসেবে ভিআইপি এনক্লোজারে আমি থাকার অনুমতি পেয়েছিলাম। প্রসঙ্গত, কলকাতার স্বনামধন্য ব্যবসায়ী গোয়েঙ্কা পরিবারের কোনো মহিলা সদস্য Lata Mangeshkar এর সঙ্গে ছিলেন। কলকাতায় এলে সাধারণত সুর সম্রাজ্ঞী গোয়েঙ্কাদের গেস্ট হাউসে থাকাই পছন্দ করতেন। মঞ্চে গান গাইতে উঠেছেন হেমন্তবাবু। কয়েকটি জনপ্রিয় গান পরিবেশনের পরে রানার গানটি ধরলেন। লক্ষ্য করলাম হেমন্তবাবুর গানের তালে তালে মাটিতে ধীরে ধীরে পা ঠুকছেন Lata Mangeshkar, মাথা দোলাচ্ছেন মাঝে মাঝে। গানটা যে রীতিমতো উপভোগ করছেন তা বলার অপেক্ষা রাখে না। গান শেষ হওয়ার পর ইন্ডিয়ান নাইটিঙ্গেল উঠে দাঁড়িয়ে করতালি দিয়ে তাঁর শ্রদ্ধার মানুষটিকে অভিনন্দন জানালেন। লতার দিকে তাকিয়ে স্মিত হাসলেন জ্যোতিবাবু। কদাচিৎ তাকে হাসতে দেখা যেত। হেমন্তবাবুর পর লতা গাইবেন। হেমন্তবাবু মঞ্চ থেকে নেমে আসার আগেই Lata Mangeshkar চটপট মঞ্চে উঠে এলেন। সল্টলেক স্টেডিয়াম জুড়ে তখন দর্শক শ্রোতাদের মুহুর্মুহু করতালি। হেমন্তবাবু লতাকে দেখিয়ে সকলের উদ্দেশ্যে বললেন, ও আমার ছোট বোন, এবার লতা গাইবে। হেমন্তবাবুর পা ছুঁয়ে প্রণাম করে Lata Mangeshkar আবেগ মথিত গলায় বললেন, দাদা আপ আশীর্বাদ দিজিয়ে, ম্যায় ঠিক সে গা সকু। এইরকমই দাদা বোনের এক সুমধুর সম্পর্ক ছিল Hemanta Mukhopadhyay এবং Lata Mangeshkar এর। একবার হেমন্তবাবুর প্রতি শ্রদ্ধা জানিয়ে Lata Mangeshkar আমাকে বলেছিলেন, শুধু গায়ক ও সুরকার নন, একজন মানুষ হিসেবেও হেমন্তদা ছিলেন অন্যরকম, বড় মন, সহজ সাধারণ জীবনযাত্রা, আর এরকম গোল্ডেন ভয়েস কজনের হয়?
হেমন্তদা হলেন লেজেন্ড। ব্যক্তিগত জীবনে হেমন্তদা আমাকে নানাভাবে সাহায্য করেছেন। তিনি ছিলেন আমাদের পরিবারের এক অভিভাবকের মতোই। বাংলা, হিন্দি ফিল্মের গান, এমনকি আধুনিক গান, Rabindra Sangeet, কত গান যে গেয়েছি একসঙ্গে। Rabindra Sangeet গাইবার ব্যাপারে হেমন্তদাই আমাকে প্রথম উৎসাহিত করেছিলেন। ভয় পেয়েছিলাম Rabindra Sangeet ঠিকমতো গাইতে পারবো কি না। হেমন্তদাই আমাকে সাহস যোগান। তোমার হলো শুরু, আমার হলো সারা, মধুগন্ধে ভরা মৃদু স্নিগ্ধ ছায়া, তুমি রবে নীরবে, হেমন্তদা ও আমার একসঙ্গে গাওয়া এরকম কিছু Rabindra Sangeet শ্রোতাদের ভালো লেগেছে বলে জানি। আর আমার হিন্দি ছবির সেরা দশটা গানের মধ্যে হেমন্তদা সুরে Bish Sal Baad এর কাহি দীপ জ্বলে কাহি দিল অন্যতম। Lata Mangeshkar মৃদু হেসে আরও বলেছিলেন, বাংলার তাঁতের শাড়ি আমার ভীষণ পছন্দ। হেমন্তদা আমার জন্যে কলকাতা থেকে তাঁতের শাড়ি নিয়ে আসতেন। এক সময় তো আমার খুব লম্বা চুল ছিল, দুটো বেনি করতাম, তাঁতের শাড়ি পরতাম। হেমন্তদা আমাকে দেখে খুশি হয়ে বলতেন, লতা, তোমাকে একদম বাঙালি মেয়ের মতো দেখতে লাগছে। সকলের পা ছুঁয়ে আমি প্রণাম করি না, হেমন্তদাকে প্রণাম করতে আমার ভালো লাগতো। হেমন্তদা আজ আমাদের মধ্যে নেই। তার গান শুনি মনে হয় মন্দিরে বসে কোনো সাধক তন্ময় হয়ে গাইছেন। তার কথা ভাবতে ভালো লাগে। হেমন্তবাবুর প্রতি লতার এই বিনম্র শ্রদ্ধা আমার মন ছুঁয়ে যায়। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।